চলে আসলাম মোহনগঞ্জ পৌর শিশু পার্ক। তো ভোরবেলায় মধ্যনগর যাওয়ার পথে ভাবলাম যে এই শিশু পার্কটা দেখেই যাই, শুধু শুনি যে এখানে ভালো একটি শিশু পার্ক আছে। তো আজকে আমি নিজেও দেখবো এবং আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে আসলে এই যে মোহনগঞ্জের বুকে একটা থানা লেভেলে এত বড় এরিয়া নিয়ে যে একটা পার্ক গঠিত হবে সেটা আমার কল্পনায়ও ছিল না। তো এখন আমি ভিতরে প্রবেশ করছি, দেখি কি পরিস্থিতি এখানের যে ভিতরের যে পরিবেশটা। তো ওয়াও, দেখা যাচ্ছে আসলে খুবই চমৎকার। আসলে শিশু পার্কে গিয়ে শিশুরা মুক্ত আকাশের নিচে যে দৌড়াতে পারে, এখানে এখানে থাকা ছোট ছোট স্লাইড ও দোলনা শিশুদের খুবই আনন্দ দেয়। এটি আসলে শিক্ষামূলক ও আনন্দদায়ক স্থান হিসেবে পরিচিত। শিশু পার্ক আসলে বিভিন্ন আকর্ষণীয় খেলনা শিশুর কৌতূহল জায়গায়। তো আমরা দেখতে পাচ্ছি আশেপাশে প্রত্যেকটা জায়গাতেই শুধু শিশুদের জন্য অনেক খেলনা। আর এই যে মিডিল পয়েন্টে এখানে গেটের সামনেই এই যে পানির একটি ডিসপ্লে দেওয়া আছে। তো আসলে এই যে পার্কের ভিতরে যে খেলনাগুলো, এটি শিশুর পরিবারের সঙ্গে মানসম্মত সময় কাটানোর সুযোগ পায় এই খেলনাগুলো দেখে। আসলে যে শিশু পার্কে খেলাধুলা শিশুর দেহ ও মনের বিকাশে যে সহায়তা করে, এটি আসলে বাস্তব। এটি একটি প্রকৃত নিরাপদ ও আনন্দদায়ক পরিবেশ তৈরি করে শিশুদের জন্য। তো এই যে এখানে যে রাইডগুলো দেখতে পাচ্ছেন আসলে খুবই চমৎকার লাগছে, ওয়াসাম। তো ভোরবেলা আসলে এখানে আসাতে এখানে কোনো উপস্থিতি নাই, তো এই কারণে আসলে নিরিবিলি আমার কাছে ভালো লাগছে আপনাদেরকে এই যে প্রত্যেকটা অংশ দেখাইতে। তো আর একটু সামনে যাচ্ছি, পুরো এরিয়ার মধ্যেই পিছনের একটু সাইডে একবারে গেটের সামনে থেকে সরাসরি পূর্ব দিকে যাচ্ছি। তো দেখেন আসলে যে বিতর্গত যে পরিবেশটা আসলে খুব চমৎকার করে রেখেছে। তবে এখানে যেহেতু বর্ষার মৌসুম, প্রত্যেকটা রাইডের সামনে স্যাঁতসেঁতে অবস্থা আছে, এগুলো আসলে সংস্কার করার প্রয়োজন আমি মনে করি। কারণ এগুলো প্রথম অবস্থায় যখন করেছিল সেটা হয়তো বা ভাবে নাই যে পানি নিষ্কাশনের ব্যবস্থা কিভাবে হতে পারে। তো যাই হোক, যে এটার ভিতরে এসে আসলে আমার খুবই ভালো লাগলো। তো সর্বোপরি বলতে গেলে শিশু পার্কে গিয়ে শিশুরা যে প্রাকৃতিক বা প্রকৃতির সাথে যে পরিচিত হতে পারে, একটি শিশু একঘেয়েমি দূর করে মানসিক প্রশান্তি দেয়, এটাই আসলে। আর ছুটির দিনে শিশু পার্কে একটু ভিড় বেশিই থাকে। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন পার্ক শিশুদের সুস্থতার জন্য উপকারী। তো ওই পার্কটা আসলে বেশ পরিষ্কার পরিচ্ছন্নই লেগেছে আমার কাছে। তো এই যে এখানে ওই যে প্রত্যেকটা রাইডেই মোটামুটি অনেক কোয়ালিটিফুল এখানে যে রাইডগুলো আছে। তো যাই হোক, এই যে এখানে আপনারা চাইলেই ঘুরে যেতে পারবেন। আমি আবারও বলছি, মোহনগঞ্জ পৌরসভার আন্ডারে এই যে এই পার্কটি পৌর এলাকায়। ভালো থাকবেন সবাই।